ধলাই জেলাভিত্তিক দুদিন ব্যাপী কিশোরী উৎকর্ষ মঞ্চ 2025-26-এর সূচনা হলো মঙ্গলবার। আমবাসা টাউন হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ধলাই জেলাভিত্তিক দুদিন ব্যাপী কিশোরী উৎকর্ষ মঞ্চের সূচনা করেন জেলা সভাধিপতি সুস্মিতা দাস। উপস্থিত ছিলেন ধলাই জেলা পরিষদের সহ সভাধিপতি অনাদি সরকার, আমবাসা পুর পরিষদের ভাইস চেয়ারম্যান গোপাল সূত্রধর, জেলা শিক্ষাধিকারিক মধুসূদন দেববর্মা সহ অন্যান্যরা। জেলাভিত্তিক এই অনুষ্ঠানে ছাত্রীদের জন্য বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়। ধলাই জেলার 33টি বিদ্যালয় থেকে 101 জন ছাত্রী বিভিন্ন বিষয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
ধলাই জেলাভিত্তিক আমবাসা টাউন হলে কিশোরী উৎকর্ষ মঞ্চ যে অনুষ্ঠান, সে অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হলো আমাদের ধলাই জেলায় যে সমস্ত কিশোরীরা রয়েছেন, ওদের মধ্যে বিভিন্ন প্রতিভা রয়েছে। সেই প্রতিভাগুলোকে, যে সুপ্ত প্রতিভা, সেগুলোকে মঞ্চস্থ করার জন্য রাজ্য সরকারের এই উদ্যোগ।